এখানের ভেতরে আছে নামাজ, এখানের ভেতরে আছে জিকির, এখানের ভেতরে আছে মুরাকাবা, এখানের ভেতরে আছে মুশাহাদা। তো আল্লাহ তাআলা মুস্কি হাসি দেবেন, তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। জান্নাতের গেটের সামনে আল্লাহ সাজায় রাখছেন প্রথমে 70,000 ফেরেশতা, এর পিছনে সাজায় রাখছেন 80,000 গেলম্যান, এর পিছনে সাজায় রাখছেন 25 লক্ষ হুর, প্রত্যেকের হাতে এক একটা ফুলের মালা। মুফতি মফিজুল ইসলাম সাহেব যখন হাসরের ময়দানে উঠবেন, হাদিসের ভিতরে পাওয়া যায় আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে দুনিয়া থেকে নেয়, কোন বড় বড় রোগ দিয়া নেয়, আল্লাহ তাআলা তার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না, তাকে পুত পবিত্র কইরা আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাইবেন। বলেন সুবহানাল্লাহ। বেহেশতে আযম কে আজারে নবাশদ, কাসের হাবা কাসে কারে নবাশদ, হুরে গেলমান জতনে নিয়ামত হয় তু, হুরে গেলমান जितने नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। दन्ना दो दो जग से यार अब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। ताजा खाही दाश तंगर दागो हाय सीनाराम, ताजा खाही दाश तंगर दागो हाय सीनाराम, गाहो गाहे बाज खानी किस्साए फारी नाराम। নাম নিয়ে এলাম মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির নাম নিয়েছি। এখানে আসবেন আল্লামা ইয়াহিইয়া মাহমুদ সাহেব, আমার উস্তাদ ও শায়েখ ও মুর্শিদ, যিনি মাহফিলটা মিলাইলেন ওবাইদুর রহমান হুজাইফি সাহেব, নানা জানেন আদরের নাতনি, নাতিন হইল ওবাইদুর রহমান হুজাইফি সাহেব, যাকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছেন, বাংলাদেশের জন্য তো কবুল করেছেনই, এভাবে আস্তে আস্তে করে বাহিরের দেশেও তিনি মাহফিল করার জন্য, দ্বীনের দাওয়াতের জন্য আল্লাহ তাআলা কবুল করছেন। আলো কবুল করে বলেন আমিন। বড়রা বয়ান করবে মজলিসে, একজন আহলুল্লাহর নাম যখন নেওয়া হয় কোন মজলিসে, চোখ তো নাই তাই তো দেখি না, যদি চোখ থাকতো দেখতাম, দেখাইয়াও দিতাম। মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই কেমন একজন আল্লাহর বান্দা ছিলেন। কয় বান্দা মাখলুক একটা বান্দা হয়, মানুষ হয় দুই জিনিসের মাধ্যমে, একটার নাম হইল শরীর, আরেকটার নাম হইল রূহ। শরীর হয় মাটির থেকে, রুহু আসে উপর থেকে। শরীর হয় মাটির থেকে, রুহু হয় উপর থেকে। শরীরের খানা ভালো মতন খাইলে শরীর ভালো থাকে, রুহের খানা উপর থেকে আসে, ওই খানা ঠিক মতন শরীরের ভেতরে প্রয়োগ করলে রুহু থাকে তাজা, রুহু থাকে শক্তিশালী। এমন একজন ব্যক্তি ছিলেন মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি। কথা কন ঠিক কিনা? কেমন একজন আল্লাহর বান্দা ছিলেন।
যদি কোনো মানুষ আহলুল্লাহ হয়ে যায়, আহলুল্লাহর সোহবতে যাইয়া তাদের আত্মাকে পরিশুদ্ধ করে। মানুষের ভেতরে ছয়টা রিপু আছে, একটার নাম হইল কলব, এটা থাকে বাম দুধের দুই আঙ্গুলের নিচে। আরেকটার নাম হইল রূহ, এটা থাকে বাম দুধের দুই আঙ্গুলের নিচে। একটা জিনিসের নাম হইল নফস, এটা থাকে নাভির নিচে। আরেকটা জিনিসের নাম হইল সির, এটা থাকে দুই সিনার মাঝখানে। আরেকটা জিনিসের নাম হইল খফে, এটা থাকে কপালের উপরে। আরেকটা জিনিসের নাম হইল আকফা, এটা থাকে মাথার মস্তিষ্কের উপরে। এই ছয় জিনিসকে যদি কেউ কন্ট্রোল করতে পারে, এই ছয় জিনিসের উপর যদি কেউ চার্জ দেয়, এই মানুষটা হয়ে যায় আত্মশুদ্ধিওয়ালা মানুষ, দিল জিন্দাওয়ালা মানুষ। এই মানুষটা মরে যাবে, দুনিয়ার মানুষ তার নাম শুনলে বলবে রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? মেরে মুহতারাম ভাই, এমন একজন আল্লাহর মকবুল বান্দা ছিলেন মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি। দেখবেন তার কারণে আজকে বাংলাদেশের সব ওলামায়ে কেরাম এখানে আসতে রাজি। আজকে ওবাইদুর রহমান হুজাইফির কি আছে, এখানে আসবেন আল্লামা খালেদ সাইফুল্লাহ, এখানে আসবেন আরিফ বিন হাবিব, এখানে আসবেন আল্লামা ইয়াহিইয়া মাহমুদ, এখানে আসবেন বড় বড় আল্লাহর বড় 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 মুহাক্কানি, বড় বড় আলেম ওলামা। এটা তার কামাই না, এটা ছিল মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির কামাই। কথা কন ঠিক কিনা? আমার ভাইকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করুক, সমস্ত আলেমদের জগতের ভিতরে আমার ভাইকে বড় উচ্চ মাকাম দান করুক, আর তার আব্বা জানের কবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দেবে। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, কদ আফলাহা মান তাযাক্কা, আপনি যদি এই কলবকে পরিষ্কার করেন, এখানে জিনিস থাকে হইল তিনটা। আমাদের শেখ ডক্টর মুস্তাক সাহেব হুজুর বলেন, একে নফস একে রূহ একে দিল, একে নফস একে রূহ একে দিল, ওয়ালাকিন দর হরফে হর এক হাস্তে মুশকিল, সিফাতে নফস শাওয়াতা গজেদান, সিফাতে দিল হামা তাআত রাকরদান, চুদল হর এক সিফাতে রূহ গিরিদ, শাওয়াদ মকবুল দর দিল হাফিজে রাব, পর্দায়ে হস্তি अगर সো জীবনার লাইলা, আজমা বে পর্দা বেনে নূর ইল্লাল্লাহ রা, নূর আরবাম কুনতায়ে জুল জালাল, আশরাবে ইশক তু কুন মুস্তিহাল, তো খুদাওয়ান্দে ইয়ামিনি তো খুদাওয়ান্দে শিমালি, তো খোদাওয়ান্দে জমিনি তো খোদাওয়ান্দ সামাওয়ে। আত্মা পরিষ্কার ওয়ালা মানুষ যখন হাসর ময়দানে উঠবে, না তার চেহারা দেখবে না, না তার বডি ফিটনেস দেখবে না, না তার বংশ দেখবে না, না তিনি বড় আলেম ছিল এটাও দেখবে না, না বড় মুহাদ্দিস ছিল এটাও দেখবে না। আরে মফিজুল ইসলাম, তুমি আমার কাছে আসছো, দাও তোমার কলমটা। ওই যে মোবাইলের ভিতরে মেমোরি কার্ড বের করলে সব ফাঁকা হয়ে যায়, কম্পিউটার থেকে হার্ড ডিস্ক বের করলেন সব ফাঁকা হয়ে যায়। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন কলব নামক মেমোরি কার্ডকে বের করবেন, দেখবেন এখানের ভেতরে আছে নামাজ, এখানের ভেতরে আছে জিকির, এখানের ভেতরে আছে মুরাকাবা, এখানের ভেতরে আছে মুশাহাদা। তো আল্লাহ তাআলা মুস্কি হাসি দেবেন, তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। জান্নাতের গেটের সামনে আল্লাহ সাজায় রাখছেন প্রথমে 70,000 ফেরেশতা, এর পিছনে সাজায় রাখছেন 80,000 গেলম্যান, এর পিছনে সাজায় রাখছেন 25 লক্ষ হুর, প্রত্যেকের হাতে এক একটা ফুলের মালা। মুফতি মফিজুল ইসলাম সাহেব যখন হাসরের ময়দানে উঠবেন, হাদিসের ভিতরে পাওয়া যায় আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে দুনিয়া থেকে নেয়, কোন বড় বড় রোগ দিয়া নেয়, আল্লাহ তাআলা তার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না, তাকে পুত পবিত্র কইরা আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাইবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই তার আব্বা জানের জন্য কতই না কষ্ট করছে, দেখছি ফেসবুকে আমার ভাই স্ট্যাটাস দিয়েছে, চোখের পানি ছেড়ে ছেড়ে দুনিয়াবাসীর কাছে দোয়া চাইছেন, কিন্তু না না শেষ পর্যন্ত কিডনিটা পরিবর্তন করছেন, কিডনিটা লাগাইছেন 50 লক্ষ টাকা ব্যয় করে, তারপরও কিডনি নষ্ট হয়ে গেছে। আব্বা তার রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আমরা মাওলার কাছে দোয়া করবো, মাওলা আল্লাহ তুমি মুফতি মফিজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহিকে যেহেতু বড় একটা রোগ দিয়ে তুমি নিয়ে গেছো মাওলা, হাদিসের ভাষ্য অনুযায়ী তার কোনো গুনাহ থাকতে পারে না। এই বলে একজন মানুষকে যখন আল্লাহ তাআলা জান্নাত দিবে, 26.5 লক্ষ গাড়িতে বসাইয়া তার জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ডাইনে কিছু গাড়ি থাকবে তার নাম সুবহানাল্লাহ, পিছনে গাড়ি থাকবে তার নাম আলহামদুলিল্লাহ, ডাইনে গাড়ি থাকবে তার নাম আল্লাহু আকবার, সামনে গাড়ি থাকবে তার নাম দুরূদ শরীফ, উপরে গাড়ি থাকবে তার নাম দোয়া কোরআনুল কারীমের তেলাওয়াত, নিচে কার্পেট থাকবে তার নাম হবে আস্তাগফিরুল্লাহ। তোমারে যে গাড়িতে কইরা নিবে, যেই প্রেমের মালা নিয়া দেশ বিদেশে সফর করছে, যেই প্রেমের মালার গান গাইতে যাইয়া দেশকে দেশ সফর করছে, ঘুমকে হারাম করেছে, লা ইলাহা ইল্লাল্লাহর গাড়িতে উইঠা মুফতি মফিজুল ইসলাম সাহেব আল্লাহ তাআলার জান্নাতে যাবে। সবাই বলেন আমিন।
মেরে মুহতারাম ভাইও, জান্নাতের যাইতে যাইতে জান্নাতের গেটের সামনে হাজির হয়ে যাবে। লম্বা আলোচনা। জান্নাতের দারোয়ান মুফতি মফিজুল ইসলাম সাহেবকে সালাম দেবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আরে আইসো তো কষ্ট কইরা ঢুকো না জান্নাতে, জান্নাতে তো ঢুইকা যাবে। জান্নাতে ঢুইকা যাওয়ার পরে নজর পড়বে একটা গাছের দিকে। আরে জান্নাতের গাছগুলো কেমন হবে? বেহেশতে আজম কে আজারে নবাশদ, কাছের হাবা কাছে কারে নবাশদ, হুরে গেলমান जितने नियामत है तू, হুরে গিলমান जितने नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। जन्नत दो जग से यार अब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। तू खुदावंद यमीनी, तू खुदावंद शिमाली, तो खुदावंद ज़मीनी, तो खुदावंद समावी। बातू दो जन्नत ऐ दिलरुबा, बातू दन्ना दो जो कस आए जा फजा। दिल जो खाली याद हक से जावा, दिल जो खाली याद हक से जावा, खाना ओ शैतान है वो बेगुमान। মেরে মুহতারাম ভাইও, জান্নাতে ঢুকবে, জান্নাতের ভেতরে গাছের দিকে নজর করবে। আরে এত সুন্দর গাছ, গাছের দিকে তাকাইয়া ফেল ফেলাইয়া তাকাইয়া 10,000 বছর কাটাইয়া দিবে। আরে তুমি কেন এখনো দাঁড়িয়ে রইছো? জান্নাতের ভেতরে চলো। আরে জান্নাতের ভেতরে যখন যাবে, একজন হুরের দিকে তাকাইয়া আরো 10,000 বছর পর্যন্ত তাকাইয়া থাকবে। আল্লাহর বান্দারে বলবে, আল্লাহর বান্দা সামনে যান, দুনিয়ার কত নাজ নিয়ামত ফালাইয়া, হারামকে ছাড়িয়া, দিনের রাতে দিন ভর আল্লাহর ইবাদত করিয়া, মসজিদ মাদ্রাসা তৈরি করিয়া, দ্বীনের এই কাজ করতে যায় কত জুলুম নির্যাতন হইয়া আজকে আসছেন, আসছেন, এই ঘেরু আপনার জন্য না, আপনার জন্য আরো অনেক হুর আল্লাহ বাছাই করে রাখছেন। সামনের দিকে যাইতে আরম্ভ করে দিবেন। ওরে রোহিতপুরের মানুষেরা, তুমি যদি একবার জান্নাতি হয়ে যাও, তুমি যদি মাওলার মেহমানখানার মেহমান হয়ে যাও, সামনে যাইতে দেরি হবে। আজকে বৃষ্টি নাই, বৃষ্টির জন্য কান্নাকাটি হয়, বৃষ্টি নাই, বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়া হয়। জান্নাতের ভিতরে যখন আপনি যাবেন, আল্লাহ তাআলা আপনার জন্য হুর এমন ভাবে বানিয়ে রাখছেন, বৃষ্টির আকারে, বৃষ্টির আকারে হুরগুলো উপর থেকে পড়তে আরম্ভ করে দিবে। সুবহানাল্লাহ। এমন সুন্দর হুর হবে, আপনাকে দইরা গান গাওয়া আরম্ভ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল আর মঞ্জুর করে নেন, সকলে বলে আমিন।